তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ হচ্ছে West Bengal Madrasah Service Commission 7th SLST 9, 10, 1 to 4 এবং 5 to 8 এর ফাইনাল রেজাল্ট পাবলিশ করলো। এখানে মূল যে ওয়েবসাইট www.wbmsc.com, এখানে আসার পরে একদম বাঁদিকে ইম্পর্টেন্ট নোটিশ বলে একটা সেকশন রয়েছে এবং এখানে দুটো লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। প্রথম যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছে candidates called for interview in 7th SLST AT for classes 9, 10। অর্থাৎ এই পিডিএফটাতে যাদের না রোল নাম্বার বা নাম রয়েছে তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে। ওকে, এবং দ্বিতীয়ত আরেকটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে candidates qualified for main examination in 7th SLST TET for classes 5 to 8 and classes 1 to 4, অর্থাৎ এদের যেটা মেন এক্সামের জন্য এটা কোয়ালিফাইড করেছে। ওকে, তো এখানে এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং আমাদের Struggle For Success এই টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, এখান থেকে ডাইরেক্ট যদি ডাউনলোড করো তাহলে তোমাদেরকে একটা ইমেলের মাধ্যমে অর্থাৎ গুগল ড্রাইভে সেভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পরেই তোমাদের এরকম তোমাদের যতটা ইমেল আছে সেটা শো করবে, যে কোনো একটা ইমেলে তোমরা এটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে তোমাদের পুরো ফাইলটা ওপেন হয়ে যাবে। ওকে, 13 MB এটা তোমার যে ফাইলের যে সাইজ। তো এখানে কি কি দেওয়া আছে একটু আমরা দেখে নিই। আচ্ছা, এখানে দেওয়া আছে দেখো যে West Bengal Madrasah Service Commission candidates call for interview 7th SLST for classes 9, 10। এখানে তোমাদের যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছে সেই সাবজেক্ট দেওয়া রয়েছে, রোল নাম্বার দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন যে আইডি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে যদি তোমরা মানে পেজ হচ্ছে 29টা পেজ রয়েছে, তো কিভাবে তোমরা সার্চ করবে এখানে তোমার যে এই যে পিডিএফটা খোলার পরে তোমরা ঠিক যে কোনো ড্রাইভে যে খুলতে পারো, ঠিক আছে, বা অ্যাপোডিটার যেখানে খুলো না কেন এখানে একটা তোমাদের সার্চ বার থাকবে। সেই সার্চ বারে তোমাদের যে রোল নাম্বারটা অথবা অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা দিলে যদি তুমি পাস করো বা ইন্টারভিউর জন্য ডাক পারো, তাহলে সেই ক্ষেত্রে তোমার এটাকে বোল্ড বা অন্য একটা কালার হয়ে যাবে। আমরা একটা এক্সাম্পল হিসেবে দেখিনি, আমরা প্রথমটা দেখি কি রয়েছে যে 23, আমরা রোল নাম্বার দিয়ে দেখছি, ঠিক আছে, যেটা দেখছি দেখো 23800521, ঠিক আছে। এরকমভাবে যখনই তুমি তোমার রোল নাম্বারটা ইনপুট করবে, তুমি যাতে পাস করো তাহলে তোমাদের এই যে এরকম একটা দিয়ে দিবে, ঠিক আছে, অর্থাৎ যে মার্কিং করা তোমার রোল নাম্বারটা থাকবে, আর যদি না থাকে তাহলে not for match এরকম থাকবে। ওকে, তো এরকমভাবে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। তো এটাই ছিল আজকের ছোট্ট এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক দেবে, কমেন্ট করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।